আজকে গল্পটা আমতা নিয়ে। আমরা বলি আমসত্ত্ব, আর এই রাজশাহী এসে ভাষা শিখেছি আমতা, যেটা আম থেকে তৈরি হয়, ওটাকে আমাদের যশোরের ভাষায় বলে হচ্ছে গিয়ে আমসত্ত্ব। আজকে সেই আমসত্ত্ব নিয়ে গল্প করব। মানে কতটা দুষ্টুমি করতাম, সেই দুষ্টুমির গল্পটা আজকে আপনাদের মাঝে বলবো। তা আগের আম খাওয়ার গল্পতে তো বলছি যে বৌদির সঙ্গে বৌদির বাপের বাড়ি যেতাম, বৌদি যাওয়ার সময় নিয়ে যেত। আজকেও সেই আমের সময় বৌদিদের বাসায় যাওয়া। ওই সময় তো 4.5 বছর, 5 বছর বয়স। তা বৌদিদের বাসায় যখন গেছি, তখন আমার বৌদির ভাইয়ের একটা মেয়ে ছিল, ও আমার মতো ছোট, দুইজনে একই সমান বয়স ছিলাম। তখন আমার বৌদির মা হচ্ছে গিয়ে আমসত্ত্ব দিত, যেটাকে আমতা বলে। তা ওই যে এখন মানুষ আমসত্ত্ব দেয় হচ্ছে গিয়ে একবারে চুলাতে জাল দিয়ে বেশি করে থালের উপর দিয়ে রাখে, দিয়ে প্রত্যেকদিন রোদ্দুরি দিয়ে শুকায়। আর আমাদের ওইদিকের আমসত্ত্ব দেওয়ার নিয়ম ছিল, প্রথমে থালে অল্প একটু দিবে, তারপরে ওইটা যখন শুকায় যাবে পরদিন আবার দিবে, আবার শুকায় যাবে আবার দিবে। এইভাবে হচ্ছে গিয়ে আমাদের ভিতর হচ্ছে গিয়ে আমসত্ত্বটা করতো, মানে আমাদের যশোরের ওইদিকে। আর এখন মানুষ অনেকটা উন্নত হয়ে গেছে, একবারে জাল দেই দিয়ে বেশি করে থালে দিয়ে শুকায় নেই, মানে কষ্টটা কম হয় এখন। আর আগের মানুষটা মানে বলতো কি ওইভাবে দিলে স্বাদটা নাকি বেশি ভালো লাগে, আজকে একটু কালকে একটু এইভাবে দিয়ে। তা আমি আমার বৌদির মা, মানে আমরা তাকে মাইমা বলি, তা বৌদির মা আছে গিয়ে প্রত্যেকদিন ওরকম আমসত্ত্ব দিত। আর আমি আর আমার বৌদির সেই ভাইয়ের মেয়ে মানে এক সাইডে ছিঁড়ে খাইয়ে নিতাম। খাইয়ে নিলে পরদিন যখন থালাটা দেখতো, দেখে বলতো কি, "কি ব্যাপার, আমসত্ত্বটা কিসে খাইছে, ইন্দুরি খাইছে নাকি, হ্যাঁ?" বলে আবার দিত, দিয়ে আবার আমরা ওরকম ছিঁড়ে খেয়ে নিতাম। আমাদের সামনে বলতো, আর আমরা দুইজনে কিছুই বলতাম না। তা কি বলবো, মানে ওই সেই ছোটবেলার মজার সেই স্মৃতিটা এখন যখন মনে পড়ে তখন খুবই হাসি পায়। আর বেশি মনে পড়ে কখন, যখন আমি নিজে আমসত্ত্ব দিই এখন, তখন আমি ভাবি যে একটা আমসত্ত্ব দেওয়াটা কতটা কষ্টের, সেটা যে দেয় সেই শুধু বোঝে, হ্যাঁ। তা ওই সময় তো আমার তো অত বুদ্ধি না, আর আমাদের তো ইচ্ছে যে খাওয়ার চিন্তা ভাবনা হয়তো বা চাইলে দিবে, কিন্তু এই যে দুষ্টুমিতা করছি যে প্রত্যেক দিন সে আমসত্ত্ব দিত, ওই জায়গাটা পূর্ণ করে দিত, আমরা আর এক পাশেতে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে নিতাম।
তা এখন ভাবলে খারাপ লাগে যে না জানি কতটা দুষ্টুমি করেছি, কিন্তু এখন ভেবে হাসি পাচ্ছে যে আসলে খুব খুব খুবই দুষ্টুমি করেছি হ্যাঁ ওই বয়সে। ভালো থাকেন, নমস্কার। ছোট্ট একটু গল্প বলে শেষ দিলাম। আমার কাছে খুব আনন্দের, কিন্তু আপনাদের কাছে আনন্দের হবে কিনা বলতে পারি না। আমার মতো যারা দুষ্টু তাদের কাছে আনন্দ মনে হবে, আর আমার মতো দুষ্টু না যারা তাদের কাছে উপহাস করা হবে, হেসে উড়িয়ে দেবে, মানে কিছু মনেই করবেন না।
Bye bye.
আচ্ছা।
আমি খাচ্ছি।